চোপড়া কাণ্ড, যেটা নিয়ে এ রাজ্যের বিরোধীরা সরব হচ্ছে, সিবিআই তদন্তের দাবি করছেন শুভেন্দু অধিকারী। মুখ্য সচিবকে চিঠি দিয়েছেন বিরোধী দলনেতা, সিবিআইকে মামলার তদন্ত হস্তান্তর করা হোক, এই দাবি বিরোধী দলনেতার।
আজকে চিফ সেক্রেটারি মিস্টার গোপালিকাকে লিখেছি, কোচবিহারে এবং চোপড়ার ঘটনা সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য রাজ্য সরকার হ্যান্ডওভার করুক। আমরা ডিমান্ড করছি পুলিশের সঙ্গে যুক্ত এই পুলিশের এগেনস্টেও অ্যাকশন নেওয়া হোক এবং এই কেস সিবিআইকে হ্যান্ডওভার করা হোক। যদি না করেন আমরা আইনি পথে এই মামলা এবং চোপড়ায় একটা লোক 12টা নন বেলেবল কেস আছে, তার কেশাগ্র স্পর্শ করতে পারেনি এরা। ফিয়ার সাইকোসিস, ভয়ের পরিবেশ তৈরি করেছে। এ জিনিস বন্ধ করতে হবে। This is democratic country. এখানে সংবিধান শেষ কথা বলবে, হামিদুর রহমান তাজামুলরা শেষ কথা বলবে না।
আর এই ঘটনার পর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কি প্রতিক্রিয়া উঠে আসছে আমরা শুনবো। আত্রেয়ী অরূপ চক্রবর্তী তার বক্তব্য আমরা পেয়েছি, শুনুন।
চোরের সাক্ষী ডাকাত। শুভেন্দু তো সিবিআই এর তদন্ত চাইবে, কারণ এই সিবিআই যে শুভেন্দুকে নারদায় ঘুষ খাওয়া কেলেঙ্কারির অভিযোগে তদন্ত করছে, যাকে সারা পৃথিবীর মানুষ দেখেছে খবরের কাগজে মুড়িয়ে টাকা নিতে, সেই নারদার তদন্তের কোনো আউটকাম হয়নি। শুভেন্দু অধিকারী কোনোদিন দেখে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করা হয়নি। তো খুব স্বাভাবিকভাবেই শুভেন্দু সিবিআই তদন্ত দাবি করবে। এটা তো পশ্চিমবঙ্গ সরকার, এটা তো উত্তরপ্রদেশ না যে ভোলে বাবার আশ্রমে যখন মানুষ পদপিষ্ট হয়ে 127 জন মারা যায় তখন ভোলে বাবার নামেই এফআইআর হয় না, বাকি সমস্ত উদ্যোক্তাদের নামে এফআইআর হয়। এখানে যার বিরুদ্ধে চোপড়ায় সেই জেসিবি এলিয়াস তাজমুল হোসেন, তাকে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ গ্রেপ্তার করেছে। আর ওদের উত্তরপ্রদেশে ডবল ইঞ্জিনের রাজ্যে যার বিরুদ্ধে এত অভিযোগ, যার জন্য 127 জন মানুষ মারা গেল, তার নামই এফআইআর এ নেই। তাই খুব স্বাভাবিকভাবেই শুভেন্দু সিবিআই চাইবে যে সিবিআই ওকে নারদা সারদা থেকে বাঁচিয়ে রেখেছে। ওই ছুরির সাক্ষী মাতাল, এখানে শুভেন্দুর সাক্ষী হচ্ছে সিবিআই। তাই খুব স্বাভাবিকভাবে এইসব কথায় ফিরে দিবে না। আগে নিজেরা যে কুকীর্তি করে বেরিয়েছে সারা ভারতবর্ষে, সেই কুকীর্তিগুলো সারা ভারতবর্ষে মানুষের কাছে বেয়াপুরি হয়ে গেছে বলে আপকি বার 400 পার 240-এ নেমে এসছে। ঘাড় ধাক্কা দিয়েছি। এ রাজ্যে তো শুভেন্দু বিজেপিকে হারিয়েছে, এখন বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের ফোন ধরে না। ফেস সেভিং এর জন্য এই ধরনের নাটক করে ওকে টিকে থাকতে হবে, সস্তার নাটকই করতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 ghanta।